যদি আরেকটিবার আমার শখের মানুষটাকে ফিরে পেতাম তাহলে জীবনটা কত সুন্দর হতো। যদি আরেকটিবার তার কাছে মেসেজ দিতে পারতাম তাহলে আমার জীবনে থেকে যাওয়ার জন্য তাকে বারবার অনুরোধ করতাম। আসলে একটা কথা কি জানেন, শখের মানুষটা যতই খারাপ হোক, কিন্তু যার কাছে শখের মানুষ তার কাছে সবসময় শখের মানুষই থাকে। আর তাই তো আমার শখের মানুষটাকে আজও পেতে চাই। সে আমার শখের মানুষ ছিল, আর বাকিটা জীবন আমার শখের মানুষ হিসেবেই থাকবে। তার প্রতিটা মেসেজ পেলে যেন মনের মাঝে এক অদ্ভুত সুখ নেমে আসে। তার সাথে কথা বলতে বলতে রাত শেষ হয়ে আসলেও বিরক্ত লাগে না। তবে এই শখের মানুষটা সবার জীবনে থাকে না, তবে কারোর থাকে হৃদয়ে আর কারোর থাকে নিজের কাছে। আমরা সবাই আমাদের শখের মানুষটাকে পেতে চাই নিজের করে। তবে ওই যে মানুষ বলে না যে বেশি শখের মানুষ বেশি দিন থাকে না, তাই তো বারবারই বলতে চাই, যদি আরেকটিবার আমার শখের মানুষটাকে ফিরে পেতাম তাহলে ভালোই হতো, তাই না?